আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষাটা হবে তিরিশ জুলাই। তো সপ্তম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সিলেবাসটা হচ্ছে এক থেকে আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? তো যেহেতু তোমাদের এখন থেকে এখন পর্যন্ত সরকার থেকে কোনো ধরনের অ্যাসাইনমেন্ট বা কোনো ধরনের প্রশ্ন দেওয়া হয়নি ষান্মাসিক মূল্যায়নের জন্য, তাই তিরিশ তারিখে পরীক্ষার জন্য তোমরা কী কী পড়বে, পরীক্ষা আগের দিন একটা নির্দেশনা দেওয়া হবে, তো সেটা দেওয়া হলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আপাতত এই ভিডিওতে আমি যে টপিকগুলো দেখাচ্ছি বা যে কাজগুলো তোমাদের করতে বলবো সেগুলো ভালো মতো করো। আশা করি পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন তোমাদের নেওয়া হবে এবং খুব ভালো একটা পরীক্ষা তোমরা দিতে পারবে, ঠিক আছে? তো প্রথমে তোমাদের বইয়ের সূচিপত্র দেখে নেওয়া যাক। অধ্যায় এক, নিরাপদ ও সুষম খাবার খাই, সুস্থ সবল জীবন পাই। অধ্যায় দুই, খেলাধুলায় গড়ি সুস্থ ও সুন্দর জীবন। অধ্যায় তিন, রোগ মোকাবিলায় খুঁজে পাই সুস্থ থাকার উপায়। এবং অধ্যায় চার হচ্ছে কৈশোরের আনন্দযাত্রা। এই চারটা অধ্যায় নিয়েই হচ্ছে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন কার্যক্রম অনুষ্ঠিত হবে বা অর্ধবার্ষিক পরীক্ষাটা হবে। এখন একটা কথা, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষাটা হবে কতক্ষণ? পরীক্ষাটা হচ্ছে দুই ঘন্টা কমপক্ষে লিখিত পরীক্ষা হবে, আর তিন ঘন্টার মতো হবে তোমাদের একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা, যেখানে কিছু দলগত কাজ করতে দেওয়া হতে পারে বা কোনো নাটিকা অভিনয়, উপস্থাপনা এগুলো করতে দেওয়া হতে পারে। আর দুই ঘন্টা লিখিত পরীক্ষা হবে, যেখান থেকেই থাকবে তোমাদের সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্কস, ঠিক আছে? তো এই লিখিত পরীক্ষার জন্য কী কী বিষয়গুলো পড়বে সেগুলো এখন আমরা দেখব। প্রথমে দেখো তোমাদের বইয়ের দুই পৃষ্ঠা একটা ছক আছে যে তোমাদের পরিবারে দৈনন্দিন খাদ্য তালিকা, এই ছকটা পূরণ করবে। সকালে তোমরা কী খাও, দুপুরে কী খাও, রাতে কী খাও, এই ছকটা হচ্ছে তোমাদের পূরণ করা শিখতে হবে, যেটা আছে তোমাদের বইয়ের দুই পৃষ্ঠায়। তারপর তিন পৃষ্ঠায় আরেকটা ছক আছে, নিজেদেরকে রোগ ব্যাধি থেকে মুক্ত রাখার জন্য তোমরা যে কাজগুলো করে থাকো সেগুলো হচ্ছে একটা তালিকা তৈরি করবে এবং রোগ ব্যাধি মুক্ত থাকতে তোমাদের কাজ এই ছকে সেটা লিখে ফেলবে। পাঁচ পৃষ্ঠায় একটা কাজ আছে যে আমাদের চারপাশে অপুষ্টি ও অতিপুষ্টি সম্পন্ন বিভিন্ন মানুষ আমরা দেখে থাকি। নিজের অভিজ্ঞতা থেকে নিচের ছকে অপুষ্ট ও অতিপুষ্ট দুটি শিশুর কাল্পনিক ছবি এঁকে বৈশিষ্ট্যগুলো লিখি। তো বৈশিষ্ট্যগুলো লেখা এ তোমাদের হচ্ছে কীভাবে লিখতে হবে সেটা তোমরা এখানে শিখে যাবে। এরপর হচ্ছে ছয় পৃষ্ঠায় আরেকটা ছক আছে, অপুষ্টি ও অতিপুষ্টির শারীরিক লক্ষণগুলো কী হতে পারে। তো অপুষ্টির শারীরিক লক্ষণ এই ছকে হবে আর অতিপুষ্টির শারীরিক লক্ষণ এই ছকে হবে, এটা আছে তোমাদের বইয়ের ছয় পৃষ্ঠায়। পুষ্টি সমস্যা প্রতিরোধে আমার স্লোগান। আমরা সবাই মিলে পুষ্টিজনিত সমস্যা প্রতিরোধে বিভিন্ন উপায় চিহ্নিত করেছি। এবার আমরা পুষ্টিজনিত সমস্যা প্রতিরোধে স্লোগান তৈরি করব। এই জন্য তোমরা হচ্ছে এই ছকটা পূরণ করবে। একটা করে দেওয়া আছে, যেমন অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার ও জাঙ্ক ফুড পরিহার করি, সুস্থ সুন্দর জীবন করি। এই ছকটা পূরণ করা তোমরা শিখবে, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। চোদ্দ পৃষ্ঠায় এই ছকটা রয়েছে। তারপর হচ্ছে পুষ্টি সমস্যা প্রতিরোধে তোমার পরিকল্পনা। এই স্লোগান ব্যবহার করে নিজের ছকে বিভিন্ন ধরনের সচেতনতামূলক কাজ করার পরিকল্পনা তৈরি করো, যে কি করবে, কখন করবে এবং কতবার করবে, এই বিষয়গুলো তোমাকে লিখতে হবে। এটা আছে তোমাদের বইয়ের পনেরো পৃষ্ঠায়।
নিরাপদ খাবার ও সুষম খাবার খাওয়া এবং পুষ্টি সমস্যা সমাধানে তোমার চর্চা, ষোলো পৃষ্ঠায় কাজটা তোমাকে করতে হবে। তো প্রতিবেদন লিখতে হবে একটা, সেই সময় কিছু প্রশ্নের উত্তর তোমাকে অবশ্যই লিখতে হবে, যেমন গত এক মাসে নতুন পরিকল্পনা অনুযায়ী কী কী কাজ করেছো, কাজগুলো করতে তোমার কেমন লেগেছে, কোনো সমস্যার সম্মুখীন হয়েছো কিনা, হয়ে থাকলে কীভাবে তা মোকাবেলা করেছো, শিক্ষক বা পরিবারের কাছ থেকে কি তোমার কোনো সাহায্য দরকার কিনা, ঠিক আছে, এগুলো নিয়ে তোমাকে হচ্ছে প্রতিবেদনটা লিখতে হবে। এরপর দেখো তোমাদের বইয়ের বিশ পৃষ্ঠায় কিছু কাজ আছে, যে তোমরা হচ্ছে কিছু খেলা থেকে যেগুলো তোমরা খেলো সেগুলো নিচে ছকে লিখবে এবং এই খেলাগুলো তোমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে তা খুঁজে বের করবে। এই যে বিশ পৃষ্ঠায় কাজটা আছে আমার খেলা, এখানে খেলার নাম লিখবে, তারপর হচ্ছে সেটা ধরনটা কি, ইনডোর গেমস নাকি আউটডোর গেমস সেটা লিখতে হবে, কোথায় প্রভাব ফেলে শরীরে বা মনে, কীভাবে প্রভাব ফেলে, এই বিষয়গুলো তোমাকে হচ্ছে ছকে উপস্থাপন করতে হবে। এই কাজটা করবে, তোমাদের বইয়ের বিশ পৃষ্ঠায় কাজটা রয়েছে। তারপর চলে যাবে আঠাশ পৃষ্ঠায় খেলাধুলার কিছু ইতিবাচক দিক এখানে রয়েছে, এই ইতিবাচক দিকগুলো তোমাদের কিন্তু অবশ্যই জানতে হবে। এরপর খেলাধুলা ও শরীরচর্চার সময় আঘাত ও দুর্ঘটনা, এটা নিয়ে একটা কাজ আছে যেটা তোমাদের বইয়ের উনত্রিশ পৃষ্ঠায় আছে, যে খেলতে খেলতে কিংবা শরীরচর্চা করতে গিয়ে নিজেরা যে আঘাত পেয়েছি বা দুর্ঘটনা ঘটেছে এবং তখন কি করেছিলাম তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি আর এই ছকটা পূরণ করি। তো এই ছকটা পূরণ করবে যে কী আঘাত পেয়েছো আর আঘাত থেকে সুস্থ হওয়ার জন্য কী করেছো, ঠিক আছে। তারপর বত্রিশ থেকে তেত্রিশ পৃষ্ঠায় আরেকটা ছক আছে যে খেলাধুলা বা শরীর চর্চাজনিত আঘাতের প্রাথমিক চিকিৎসা সম্পর্কিত তোমাদের যে ভুল ধারণা ও চর্চা আছে সেগুলো লিখবে এবং সঠিক তথ্যগুলো এখানে লিখবে। তো এই ছকটা তোমরা হচ্ছে শিখবে, তোমাদের বইটা করা আছে, তোমরা খালি এই ছকটা ভালো মতো দেখে যাবে। তারপর চৌত্রিশ পৃষ্ঠায় একটা কাজ আছে যে খেলাধুলা, শরীরচর্চা ও শ্বাসের ব্যায়াম করতে চাই, সেটা ইনডোর গেমস হলে তার নাম লিখবে, আউটডোর হলে তার নাম লিখবে এবং শরীরচর্চা ও শ্বাসের ব্যায়ামগুলো কি সেটা লিখবে। পঁয়ত্রিশ পৃষ্ঠায় আরেকটা কাজ আছে, এই সময় আঘাত ও দুর্ঘটনা থেকে নিজেকে রক্ষা করতে আমরা কী কী পদক্ষেপ নেব, এই কাজটা তোমরা করবে। এবার তাহলে রোগ ব্যাধি সম্পর্কে আমাদের পরিবার ও প্রতিবেশীরা কী বলেন সেটা শোনা যাক। তো এখানে তোমরা হচ্ছে কী কী কাজ করে থাকে তা জানতে চাবে এবং নিজের ছকটা পূরণ করবে যে ঋতু পরিবর্তনজনিত রোগ ব্যাধি এর সাধারণ লক্ষণসমূহ কী হয় এবং প্রতিরোধ ও প্রতিকারের প্রচলিত উপায়গুলো কী কী, সেই বিষয়গুলো তোমাদের এখানে লিখতে হবে। এই কাজটা আছে তোমাদের বইয়ের চল্লিশ পৃষ্ঠায়। এরপর হচ্ছে এখানে আরেকটা ছক আছে দেখো, যে কোন প্রচলিত উপায়টি সঠিক, কোন প্রচলিত উপায়টি সঠিক নয় এবং কেন সঠিক বা কেন সঠিক নয় সেই বিষয়গুলো তোমরা হচ্ছে এই ছকে উপস্থাপন করবে। এই ছকটা রয়েছে তোমাদের বইয়ের একচল্লিশ পৃষ্ঠায়। ঋতু পরিবর্তনজনিত রোগ প্রতিরোধে তোমার পরিকল্পনা ও চর্চা, তো এই যে পরিকল্পনা তালিকাটা করতে বলা হয়েছে, এই ছকটা অবশ্যই শিখবে, ইম্পর্টেন্ট একটা ছক, এটা আছে তোমাদের বইয়ের ছেচল্লিশ পৃষ্ঠায়।
তোমাদের বই সাতচল্লিশ পৃষ্ঠা আরেকটা কাজ আছে, রোগ প্রতিরোধে তোমার চর্চা। এখানে তোমার চর্চার অভিজ্ঞতা লিখবে এবং পরিবারের দুজনকে উদ্বুদ্ধ করার অভিজ্ঞতাটা তুমি হচ্ছে এই ছকে লিখবে, এই কাজটা করবে। তারপর হচ্ছে একান্ন পৃষ্ঠা আরেকটা কাজ আছে যে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে আমাদের যার যার নিয়মিত চর্চাগুলো এবার আমার যত্নে আমার কাজ শীর্ষকে ছকে লিখে ফেলি। তো তোমার যে চর্চাগুলো তুমি করো সেগুলো হচ্ছে ছকে তুমি লিখবে এবং এই কাজটা শিখবে। এরপর হচ্ছে তোমার কৈশোরের অভিজ্ঞতা, আনন্দময় অভিজ্ঞতাগুলো এখানে লিখবে, আর চ্যালেঞ্জিং অভিজ্ঞতাগুলো হচ্ছে এখানে লিখবে। এটা হচ্ছে তোমাদের বই বাহান্ন পৃষ্ঠা আছে। তিপ্পান্ন পৃষ্ঠা চুয়ান্ন পৃষ্ঠা একটা কাজ আছে যে তোমার ঝুঁকি এবং চ্যালেঞ্জ, শারীরিক ঝুঁকি এবং চ্যালেঞ্জগুলো এখানে লিখবে। তারপর হচ্ছে মানসিক ঝুঁকি এবং চ্যালেঞ্জগুলো এখানে লিখবে, সামাজিক ঝুঁকি এবং চ্যালেঞ্জগুলো এই ঘরে লিখবে। এই কাজটা তোমরা অবশ্যই করবে, এটা হচ্ছে এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কাজ। এটা আছে তোমাদের বইয়ের চুয়ান্ন পৃষ্ঠায়। তারপর সাতান্ন পৃষ্ঠায় দেখো কি কাজ আছে, যে এখানে কিছু ভুল ধারণা দেওয়া আছে এবং তোমাদের হচ্ছে সঠিক ধারণাগুলো শিখতে হবে, জানতে হবে, তোমাদের বইয়েগুলো আছে সেখান থেকে দেখে নেবে। চ্যালেঞ্জ মোকাবেলার জন্য কিছু সাধারণ কৌশল আছে, এই কৌশলগুলো তোমরা হচ্ছে বই থেকে শিখে নেবে। এবং আটান্ন পৃষ্ঠার এই কৌশলে বাকি অংশটুকু আছে, তো এগুলো শেখা হলে তোমরা এই কাজটা করবে। উনষাট পৃষ্ঠায় যে কাজটা আছে যে তোমার চ্যালেঞ্জ মোকাবেলা এখন তুমি যা করছো, চ্যালেঞ্জগুলো এখানে লিখবে, তোমার পদক্ষেপ লিখবে, আর পদক্ষেপ কি ইতিবাচক নাকি নেতিবাচক ভূমিকা রাখছে সেই বিষয়টা তুমি হচ্ছে এই ছকে উপস্থাপন করবে, এটা আছে। তারপর হচ্ছে চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব মোকাবেলার পরিকল্পনা ও চর্চা, ষাট পৃষ্ঠার এই কাজটা তোমরা করবে, যে কোন কোন কৌশল ব্যবহার করে চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখবে, সেটা তোমার নিরাপদ থাকা এবং চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব মোকাবেলার কৌশল এই ছকে তুমি লিখে ফেলবে। ষাট পৃষ্ঠার এই কাজটা করা হলে চলে যাবে একষট্টি পৃষ্ঠায়, সেখানে একটা প্রতিবেদন লিখতে বলা হয়েছে। আর এই প্রতিবেদন লেখার জন্য যে বিষয়গুলো তুমি মাথায় রাখবে এই প্রশ্নগুলো মেনে হচ্ছে তোমাকে প্রতিবেদনটা কিন্তু অবশ্যই লিখতে হবে। এরপরে এখানে একটা কাজ আছে যে তোমার সমবয়সী কিছু বন্ধু তোমাকে মাদক সেবনে চাপ দিচ্ছে, নিজেকে মাদক থেকে বিরত রাখতে তুমি কি করবে, আর তোমার ঘনিষ্ঠ বন্ধুকে মাদক থেকে বিরত রাখতে তুমি কি করবে, এই দুইটা কোয়েশ্চেনের অ্যান্সার তোমাকে হচ্ছে এই ছকে লিখতে হবে। তো বাষট্টি পৃষ্ঠার এই ছকটাও কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট একটা ছক। এরপর হচ্ছে চৌষট্টি পৃষ্ঠায় রয়েছে বাল্যবিবাহের ফলে ক্ষতি, কী কী শারীরিক ক্ষতি হয়, কী কী মানসিক ক্ষতি হয় এবং কী কী সামাজিক ক্ষতি হয়, এই প্রত্যেকটা বিষয় তোমাকে হচ্ছে এখানে উপস্থাপন করা শিখতে হবে। এই কাজটা আছে তোমাদের বইয়ের চৌষট্টি পৃষ্ঠায়। বন্ধু বা বান্ধবীর বাল্যবিবাহ তুমি যেভাবে রোধ করবে, এই নিয়ে হচ্ছে একটা প্রশ্ন পরীক্ষা আসতে পারে, তো সেটার অ্যান্সারও তোমাদের শিখে যেতে হবে। পঁয়ষট্টি পৃষ্ঠায় এই কাজটা রয়েছে। বাল্যবিবাহ রোধে বাংলাদেশ এবং বাল্য বাল্যবিবাহ নিরোধ আইন দু হাজার সতেরো নামে একটি আইন রয়েছে। এই আইন সম্পর্কে তোমরা একটু জেনে যাবে। যেমন এই অনুযায়ী বিয়ের ক্ষেত্রে নারীর বয়স কমপক্ষে আঠারো বছর এবং পুরুষের বয়স কমপক্ষে একুশ বছর নির্ধারণ করা হয়েছে। এই বয়সের আগে কোনো ছেলে বা মেয়ের বিয়ে দেওয়া আইন আইনত শাস্তিযোগ্য অপরাধ এবং সেটা বাল্যবিবাহের মধ্যে পড়ে।
এরপর হচ্ছে সুন্দর কৈশোরের জন্য সামাজিক সচেতনতা। এখানে হচ্ছে সামাজিক সচেতনতায় তোমার লিফলেট এবং পোস্টার কিছু তৈরি করবে এবং সেগুলো হচ্ছে ছকে এঁকে রাখবে বা ছকে লিখবে। তুমি হচ্ছে লিফলেট বা পোস্টারে কী লিখতে চাও সেগুলো এই ছকে লিখবে। তোমাদের হচ্ছে যেহেতু তিন ঘন্টা প্র্যাকটিক্যাল কাজ হবে, এই কাজগুলো তোমাদের প্র্যাকটিক্যালও কিন্তু করতে দেওয়া হতে পারে, ঠিক আছে? তো এই যে বইয়ে যে বিষয়গুলো দেখালাম, এইরকম পরীক্ষায় তোমাদের পরীক্ষা হচ্ছে এই টাইপের কাজগুলোই থাকবে বা এই ধরনের কাজগুলোই তোমাদের কিন্তু লিখিত এবং যে মূল্যায়ন পরীক্ষাটা হবে প্র্যাকটিক্যালি সেখানে কিন্তু দেওয়া হবে। আর পরীক্ষা আগের দিন তো একটা প্রশ্ন দেওয়া হবেই, তো সেটা দেওয়া হলে আমরা তোমাদের সাথে শেয়ার করে দেবো, সেটা নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের অর্ধবার্ষিক পরীক্ষা যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাসের আলোকে কোন কোন কাজগুলো তোমাদের ভালো মতো করতে হবে, কোন কোন কাজগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে, তো সেই অনুযায়ী তোমরা হচ্ছে প্রিপারেশন নাও। আশা করি ভিডিওটা থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হয়েছো এবং ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।